ভারতীয় গণমাধ্যমের অপসাংবাদিকতা নতুন কোনো বিষয় না। তবে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকেই ভারতীয় মিডিয়া উল্লেখযোগ্য হারে প্রকাশ করছে মন গড়া সব সংবাদ। কখনো বাংলাদেশের সার্বিক পরিস্থিতি, আবার কখনো বাংলাদেশ সেনাবাহিনীর নামে অতিরঞ্জিত সব সংবাদ প্রতিনিয়ত প্রকাশ করছে দেশটি। তবে এবার ভারতীয় গণমাধ্যমের ভুয়া খবর নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ ভারত। আর এই ভারতেই রয়েছে পাঁচশোরও বেশি স্যাটেলাইট টেলিভিশন, যার মধ্যে সত্তরটিরও বেশি টেলিভিশন সংবাদভিত্তিক। আর প্রিন্ট মিডিয়ার ক্ষেত্রে দেশটিতে রয়েছে সত্তর হাজারেরও বেশি পত্রিকা। বিশাল একটি সংবাদ মাধ্যমের কারখানাই বলা যায় ভারতকে। কিন্তু বিশাল এই গণমাধ্যমের দেশটি জনপ্রিয় হয়ে উঠেছে নিজেদের অপসাংবাদিকতার জন্যে। আর ভারতীয় অপসাংবাদিকতার সবচেয়ে বড় উদাহরণ বাংলাদেশ নিয়ে তাদের অতিরঞ্জিত সব সংবাদ।
গতকাল থেকে যে বাংলাদেশ আর্মিতে যেটা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়েছে।
সম্প্রতি ভারতের কিছু গণমাধ্যমে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদন নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী উদ্বেগ প্রকাশ করেছে এবং প্রকাশিত ভুয়া খবরগুলোর বিষয়ে প্রতিবাদও জানিয়েছে। এগারো মার্চ আইএসপিআর এর প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই উদ্বেগের বিষয়টি তুলে ধরা হয়েছে। এতে বলা হয়, সেনাপ্রধানের দক্ষ নেতৃত্বের অধীনে বাংলাদেশ সেনাবাহিনী সম্পূর্ণরূপে সুসংগঠিত, ঐক্যবদ্ধ এবং সাংবিধানিক দায়িত্ব পালনে প্রতিশ্রুতিবদ্ধ।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আইএসপিআর এর বিজ্ঞপ্তি অনুযায়ী ভারতের বেশ কিছু সংবাদ মাধ্যম যেমন the economic Times O the India টুডের একের পর এক ভিত্তিহীন ও মনগড়া প্রতিবেদন প্রকাশ করেছে, যা গভীর উদ্বেগের সৃষ্টি করেছে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে। ভারতীয় মিডিয়ার ওইসব প্রতিবেদনে উঠে এসছে বাংলাদেশ সেনাবাহিনীর অভ্যন্তরে অভ্যুত্থানের সম্ভাবনা এবং শৃঙ্খলা ভেঙে পড়ার বিষয়টি। তবে ভারতীয় মিডিয়ার এসব প্রতিবেদন সম্পূর্ণরূপে মিথ্যা বলেই দাবি বাংলাদেশ সেনাবাহিনীর। এই সকল সংবাদ বাংলাদেশের সশস্ত্র বাহিনী ও দেশের সুনাম এবং স্থিতিশীলতা ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে পরিকল্পিত অপপ্রচারের অংশ বলেই মনে করা হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, সেনাপ্রধানের দক্ষ নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছে। আইএসপিআর এর প্রকাশিত বিজ্ঞপ্তিতে আরও দেখা যায়, বাংলাদেশ সেনাবাহিনী ভারত ভিত্তিক সংবাদ মাধ্যমগুলোর প্রতি আহ্বান জানিয়েছে যাতে করে দেশটির গণমাধ্যমগুলো ভালো সাংবাদিকতার চর্চা এবং যাচাই বাছাই না করে চটকদার খবর প্রকাশ করা থেকে বিরত থাকবে। আর ভবিষ্যতে বাংলাদেশ কিংবা বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে কোনো ধরনের সংবাদ প্রকাশের আগে আইএসপিআর থেকে যথাযথ মন্তব্য ও ব্যাখ্যা সংগ্রহ করার আহ্বানও জানানো হয়েছে। Istiaq Hossain, A T N news.